হ্যাঁ, আবার হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি, ঠিক আছে।
হুম
যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন দুই পাঁচ দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার। যেরকম আমি উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল, বিএনপির ছেলে মেয়ে ছেলেরা শিবিরে, তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে।
হুম হুম
আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে নাও, যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ শিওর।
তা আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা।
হ্যাঁ
তো উত্তরায় লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
না, খালি গোয়েন্দা তো না, আমাদের লোকাল লিডারদের তো করাতে হবে। হুম
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক।
হুম
তো হাসান হাবিব গ্রাউন্ডে লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না।
খসরু তো পারবে না, খসরু তো লোকাল না, আসাম তো লোকাল, ওদের তো লোকজন আছে, খসরু তো বাধা দিতে পারবে।
হাসান হাবিব নামে হাসান হাবিব নামেনি, আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন, তাহলে কোনো জায়গায়।
হুম
আর মোহাম্মদপুরে একটা পাঁয়তারা ছিল, কালকে আপনি রাত বারোটায় গিয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরের ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা। সুতরাং
হ্যাঁ, এটা দুই দিন ধরে করতেছে। হ্যাঁ,
ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
thank you, thank you.
তো আমার মনে হয়
আমরা হলো রণক্ষেত্রের সাথী।
না রণক্ষেত্রের সাথে, তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরের নেতাদের করেন, ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে।
না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি
মানে সদিয়েক অ্যারেস্ট করে ফেললে আর ঢাকাতে মিছিল করার লোকটা জি বলেন যান।
লিসেন, দাঁড়ান দাঁড়ান, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, বায়োপসি হবে।
আর আরেকটা রিকোয়েস্ট আরেকটা রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারেন, এটা আমাদের কাজে লাগবে, মিডিয়াকে আমরা কন্ট্রোল করবো।
ভাই কি রে চালু করবো, সব তো পোড়াই দিছে, ডাটা সেন্টারও পুরাই দিছে, ইও পুরাই দিছে, এখন ওই নতুন তার তুর কিনে হলে জোড়া লাগতে হবে।
পোড়াই দিছে ও টাকা। তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা, আমি যে কথাটা বলার চেষ্টা, আমি একাত্তরে আটটার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের।
না, ওটা তো বলা হয়েছে, ওটা আমি আমি নিজেও বলছি, তাদেরকে বলাইছি।
সুতরাং এইটাই এই এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে। যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্ল্যাট করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পোড়াই দিচ্ছে জীবনে।
এটা তো
ওই আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে। আমি দিছি ইন্টারনেট, ওরা পোড়াইছে, থাকুক, ওই ছাড়া চলতে হবে।
অন্য সরকার
এই তো আমি কাজ ঠিক আছে,
অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না।
আসুক না, আমি আর কথা বলবো, আমি যাচ্ছি এখন।
আপনার না না যাওয়া দরকার নেই,
জামাত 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 সাহেবকে একটু যেতে হবে।
ওটা যেন দুই নৌকায় পা দেয় তার।
হ্যাঁ, ওটা ভালো করে করেন। আপনার যেখানে যেখানে লোক আছে ওই তালিকাগুলি আপনারাও করেন, আমরাও করাচ্ছি, তারপরে ঠিক আছে,
হ্যাঁ, আপনি এই এই ক্লিয়ারে জামাত শিবিরের আবার মেরুদণ্ডটা ভেঙে দেন ঢাকা শহরে, যেটুকু এক্সপোজ হয়েছে আর কি, একটু একটু দেখেন।
একেবারে ওটা ওটা আমার ঠিক আছে।
আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো আর কি, কোনো অসুবিধা জি।
হ্যাঁ, না ওই তালিকাগুলি একটু করায় ফেলান, আর নিজেদের লোকজন যেখানে এই সুদা যা পারেন, ওই শিবির যে কটা আছে যা আছে সব পারেন, ওইটা আমার জন্য না নাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমি, না বুঝছি আমি, হ্যাঁ বুঝছি আর কি।
ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
জি, আসসালামু আলাইকুম, thank you, thank you.
Internet উনি উনি থাকলে আমরা আর ইন্টারনেট ফিরে পেতাম না, এটা বুঝতে পেরেছি। মানে উনি ইন্টারনেট চলে গেছে, উনি ইন্টারনেট দিয়েছিলেন, উনি আর ইন্টারনেটে দিবেন না। আরেকটা কথা সিগনিফিকেন্ট, সেটা হলো যে আন্দোলনকারীরা ঘিরে ফেলেছে হেলিকপ্টার থেকে ছত্রিশ সেনা, এই শব্দটা আমি আগে শুনিনি, এখান থেকে পরে জানলাম যে হ্যাঁ ছত্রিশ সেনা নামিয়ে ওখান থেকে বোম্বিং করা হবে, এই কথাটা বলছেন। তাদেরকে আইডেন্টিফাই করা হবে, তাদেরকে পাকড়াও করা হবে। এবং লাস্টলি বলেছেন যে আন্দোলনকারীদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, আমাদের বিরোধ হলো বিএনপি জামাতের বিরুদ্ধে। এই কথাটা প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়া হবে, এই শব্দটা উনি ব্যবহার করেছেন।
আরো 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 বক্তব্য আছে,
কারণ এই ইনু সাহেবের সাথে আরেকটা আছে, ওই এক সিডিতে ইনু সাহেবের সাথে দুইটা আছে।
আরো আরো এক অংশ আছে।
Hello,
Hello, জি আসসালামু আলাইকুম, আমি ইনু বলছিলাম। হ্যালো, জি না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম, তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি।
হ্যাঁ বলেন।
তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে, তো সারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে, তাহলে একটু সুবিধা হতো।